আসসালামু আলাইকুম, আপনাদের কাছে দেখাবো ফলের বাগান।
মাশাআল্লাহ, আমাদের মোটবী ইউনিয়ন ও কালিদা ইউনিয়নের মাঝামাঝি এটা হচ্ছে যে কালিদাহাস যে নদীটা আছে সেই নদীটার পাশে সুন্দর মানে গ্রামের প্রকৃতির মাধ্যমে একটা পেয়ারা বাগান, খুবই সুন্দর আসলে দেখতে মাশাআল্লাহ।
কি কি গ্যাস বড় ইয়ে
আল্লাহ তাআলায় সুন্দর সুন্দর পেয়ারা, অনেক বড় সুন্দর, মানে খাওয়ার মতো সুস্বাদু, কোনো মেডিসিন ছাড়াই উৎপাদন করতেছে এক ভাই। আসলে খুবই সুন্দর লাগে এসব জিনিসগুলো দেখলে বা উদ্যোক্তাদের কাজগুলো দেখলে। আসলে অনেক পেয়ারা গাছ এখানে, অবশ্য বড়ই গাছ আছে আর বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে। তো আসলে সবাই যদি বাংলাদেশের সবাই যদি মোটামুটি আপনার উদ্যোক্তা হতো তাহলে বাংলাদেশের অনেকটাই আপনার অর্থনৈতিকটা ঘুরে দাঁড়াতো। তো এখানে মনে করেন পেয়ারা গাছ, বড়ই গাছ, আসলে এখানে আমার আসা হয়নি, এটা মনে হয় মেবি দুই তিন বছরের কম হবে না, আরও বেশি হবে, কিন্তু আমার এই প্রথমে আমার এখানে আসা খুবই ভালো লাগতেছে আসলে জিনিসটা দেখে। বড়ই গাছের ফাঁকে ফাঁকে আবার কি বলে আপনাদের পেয়ারা গাছও রয়েছে। তো আসলে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে কি, আমরা তিনজন ঘুরতে আসলাম। তো ঘুরতে ঘুরতে আসি এখানে এটা দেখতে পারলাম। আসলে আমি শুনছি অনেকজনের কাছে এখানে এই বাগান হয়েছে, কিন্তু আমি কখনো আসা হয় নাই। কিন্তু আরও একটি সবচেয়ে তো এই আমরা আজকে মানে এখানে গম আমরা নিজেরা ছিঁড়বো আর কি, নিজেরা ছিঁড়বো, নিজেরা ছিঁড়ে আমরা খাবো। এটা একটা মানে গম এখানেও আছে তোলা, কিন্তু আমরা চাইছি আমরা নিজেরা তুলে খাবো গাছ থেকে এগুলো আর কি। দেখা যাক আমরা গম কোনগুলো নিতে পারি, এখানে অনেক গম রয়েছে। আসলে গমগুলো দেখতে ভালো লাগে, এই কারণে গমগুলা খেতে ইচ্ছে হলো।
গমের বানাতে নাই কোথায় গমের
তো এখানে বড়ই গাছ,
গমের
এই যে একটা,
হ্যাঁ ইয়ে ইয়ে নষ্ট এক সাইডে জন লাগে আছে বড্ডা গণ্য করেছ।
এই যে দুইটা।
ভাই রে চুরি করে খাইয়েন না রে ভাই, এটা চুরি করে খাইয়েন না
ভাই আমরা কিনে খাই এর, ভাই আমরা বলি আসছি বুঝছেন না, ওদের মুরব্বীরে বলি আসছি আমরা তিনটা গম নেবো, মাফি নেবো, যা আসে টাকা দিব, সমস্যা নাই। তোরা হাসান বললাম
রে ভাই, রে চুরি করে খাইয়েন না, দরকার হলে কই খান।
ভাই সমস্যা না, ভিডিওতে যারা দেখবেন আপনারা হয়তো দুষ্টামি করতেছে, আমরা কিনে খাচ্ছি প্রকৃতির জিনিস।
তাই এদিকে মামা মামা এ সালমা সুন্দর সুন্দর পেয়ারা খাইতে কি
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
আইয়া আইয়া এটা নেই এটা নেই এটা।
এখানে হচ্ছে আমাদের যে কালিদহ ইউনিয়ন বা মোটর ইউনিয়নের মাঝামাঝি কালিদাস যে নদীটা আছে ওইটার পাশে এটা হচ্ছে পেয়ারা বাগান, পাশে বড়ই গাছ বা বিভিন্ন রকমের ফল ফলাদি ওনারা করে থাকেন। তো আজকে আসলে আমরা তিনজন আসছি, আমি, আমার ছোট ভাই শাহ আলম এবং মামা হাসান সহ। তো আসলে চিন্তা করলাম যে এখানে যেহেতু আসছি আমরা পেয়ারা খাবো, কিন্তু নিজে গাছ থেকে ফেটে আমরা পেয়ারা খাবো, কিন্তু আমরা অনুমতি নিয়েছি, আমরা যা আসার দাম আমরা তাই দাম দিয়ে দিব ওনাদেরকে, মেপে নিবো। এই কারণে আমরা এখন খাচ্ছি না, আগে মাপবো, মাপার পরে যা আসে টাকা দিয়ে তারপর আমরা খাবো। আসলে গমটা আসলে ভালো, আমরা এখানে আসলাম গমটা কিনে নিজের টাকা দিয়ে কিনে খেলাম, কিন্তু গমটা আসলে ভালো। এটা হচ্ছে কালিদাস নদী, এ পাশে হচ্ছে দেন রেল ব্রিজ, আর এই পাশে হচ্ছে দেন এটা সব কিছু হয়ে টোটালি একদম ছাগলের দিকে চলে গেছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আসার সহজ পথ হচ্ছে লস্করহাট এসে আপনারা মুহুরি বাড়ি বললে বা কালিদাস পাহাড়ের ওই পাশে বললে ওখান থেকে চলে আসতে পারেন, বা শহর কালিদহর যদি আসেন, কালিদহর বাজারে আসলে ওইখান দিয়ে রেলের ফাঁতে হেঁটে হেঁটে নদীর পাশ দিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। তো ধন্যবাদ সকলকে।
আর মো।